মাদ্রাসা থেকে। আপনারা যেনারা আমাদের সামনে আজকের জুমার দিনে মুর্শিদ কিবলার সহবতে আল্লাহর ওলির দরবারে এসেছেন, অথবা যেনারা নেট দুনিয়ায় দেশ বিদেশ থেকে আমার সম্মানিত মুর্শিদ কিবলার লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আজকে আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে রয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আমাদের প্রোগ্রামে সম্পৃক্ত থাকার জন্য। আলোচনার শুরুতেই পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করবেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ হারুনুর রশিদ। আমি মোহাম্মদ হারুনুর রশিদকে সুমধুর কণ্ঠে মুর্শিদ কিবলা ওনার অনুসরণে, ওনার অনুকরণে পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم وصدق مرشدنا العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানব অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ হারুনুর রশিদকে এত সুন্দরভাবে আমাদের মাঝে পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করার জন্য। এখন আমাদের মাঝে হামদ শরীফ পাঠ করবেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মোহিত হাসান সিদ্দিকী।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আপনার নামের জিকির জপি সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে এই অধম বান্দা। আল্লাহ আপনার নামের জিকির জপি সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে এই অধম বান্দা। আপনি মালিক খালিক রহমান, আপনি রাহিম কারিম সুবহান। আপনি মালিক খালিক রহমান, আপনি রাহিম কারিম সুবহান। সবই যে আপনারি, সবই যে আপনারি মেহেরবানি। নবীজি আপনার নামের দরুদ জপি সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে আপনার শানে মোরা অধম বান্দা। নবীজি আপনার নামের দরুদ জপি সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে মোরা অধম বান্দা। আপনি নবীদের সরদার, আপনি হাবিব মোহন আল্লাহর। ওগো নবী দয়ার নবী, ওগো নবী মায়ার নবী, আপনি রহমতওয়ালা। মুর্শিদ আপনার নামেরই শান গাই সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে হয়েছি দিওয়ানা। মুর্শিদ আপনার নামেরই শান গাই সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে হয়েছি দিওয়ানা।
আপনি ওলিয়ে সরদার, আপনি হকেরি রহবার, আপনি ওলিয়ে সরদার, আপনি হকেরি রহবার। সবই আপনার দয়া মুর্শিদ, সবই আপনার দয়া মুর্শিদ, সবই আপনার প্রেমতা। মুর্শিদ আপনার নামের শান গাই সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে হয়েছি দিওয়ানা। মুর্শিদ আপনার নামের শান গাই সকাল সন্ধ্যা, আপনার প্রেমে আপনার শানে হয়েছি দিওয়ানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ মোহিত হাসান সিদ্দিকীকে এত সুন্দরভাবে আমাদের মাঝে হামদ শরীফ পাঠ করার জন্য। এখন আমাদের মাঝে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আসিম বিল্লাহ টাঙ্গাইল। আমি মোহাম্মদ আসিমকে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব নবীর চরণেতে, সারা জীবন আমি থাকব। লোভ লালসায় পরে আমি, লোভ লালসায় পরে আমি নবীর কদম নাহি ছাড়ব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। বাতিলের কাছে কবু কখনো, বাতিলের কাছে কবু কখনো মাথা নত নাহি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। মনের জ্বালা যাবে আমার, মনের জ্বালা যাবে আমার, যেদিন নবীকে আমি দেখব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আসিম বিল্লাহকে। এত সুন্দর মনোমুগ্ধকর সুরে আশিকের হৃদয়ের কথা আমাদের মাঝে প্রকাশ করার জন্য। এইরকম কাসিদাগুলো যখন আপনি শুনবেন, দেখবেন আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। যদি আপনি নবীজির আশেক হন, যদি আপনার মধ্যে ইমান থাকে, মুর্শিদ কিবলার প্রেম ভালোবাসা থাকে, নবীজির প্রেম ভালোবাসা থাকে, আপনার চোখের পানি যদি আটকে রাখতেও চান, আপনি রাখতে পারবেন না, কারণ আপনার চোখের পানি ঝরে দেবে স্বয়ং আল্লাহ পাক। কারণ আপনার মধ্যে কি আছে? নবীজির প্রেমের নাম ইমান, আপনার মধ্যে ইমান রয়েছে। আর এই কাসিদাগুলো যখন আপনারা শুনবেন, তখন নিজেরাও একটু একটু করে বলার চেষ্টা করবেন। দেখবেন আমার আপনার সুর না থাকুক, আপনার কণ্ঠ না থাকুক, কিন্তু আপনার মধ্যে কি মদিনাওয়ালার প্রেম রয়েছে। সুর, কথাবার্তা এটা মেন জিনিস নয়। মেন জিনিস যার দিলে নবীজির প্রেম রয়েছে, তার যদি সুরও না থাকে, তার কথাবার্তা বলা যদি তোতলা হয়, সে যদি কথাই একটু তোতলামো করে, কিন্তু তার কানেকশন রয়েছে মদিনাওয়ালার সাথে, মুর্শিদের সাথে, তার সেই কাছিদা আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেবে। সবাই আল্লাহুম্মা আমিন। যেরকমভাবে কবুল করে নিয়েছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আজান, উনি কি একটু তোতলা ছিলেন না? চেহারায় ছিলেন কুৎসিত, কালা চেহারা ছিলেন, কিন্তু আল্লাহ পাক ওনাকে এমনভাবে কবুল করেছে নবীজির প্রেম ভালোবাসার জন্য যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আজান দেয়নি, সেই দিন সূর্য ওঠেনি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীজিকে বললেন যে যতক্ষণ পর্যন্ত বেলাল আজান দেবে না ততক্ষণ পর্যন্ত সূর্য উঠবে না, কারণ তার আজানের ধ্বনি শুধু মক্কা নগরীতে নয়, মদিনা নগরীতে নয়, তার আজানের ধ্বনি আমার আরশে আজম পর্যন্ত পৌঁছেছে। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে নবীজির সাথে উম্মতের প্রেম, মুর্শিদ কিবলার সাথে মুরিদের প্রেম। এই প্রেম যাদের অন্তরে আছে তারাই বলবে, বুঝবে আশেক কাকে বলে, আশেকের হৃদয় কী রকম। আলহামদুলিল্লাহ, এখন আমাদের মাঝে কাসিদা পাঠ করবেন অতর মাদ্রাসার ছাত্র, জেনাকে আমার সম্মানিত মুর্শিদ কিবলা অন্তত ভালোবাসেন, মহব্বত করেন। আমার সম্মানিত মুর্শিদ কিবলা নেক্সট সহবতে অতর মাদ্রাসার ছাত্র মোহাম্মদ নাকিব হাসান সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমি মুহাম্মদ নাকিব হাসান, ইসমুল মাদ্রাসাতি হুয়া এম এম দিমা Ashraf Siddiqui সুন্নাত স্কুল কলেজ ওয়াইতিম খান মাদ্রাসা। আনা তালিবুন ফি সাফিল হিফজুল কুরআন, সাল্লু মিন আজলাই জামিআ।
ইয়া মুর্শিদি জপি আপনার নাম, কদম পাকে জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, লাখো কোটি জানাই সালাম। আল্লাহর পিয়ারা হাবিব আপনি, আল্লাহর পিয়ারা ওলি আপনি, প্রেমিক আপনি, নূর নবীজি। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, কদম পাকে জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, লাখো কোটি জানাই সালাম। তাশরিফ আনলেন বগুড়া শহরে, তাশরিফ আনলেন বগুড়া শহরে, আশিক আপনি ওই মদিনায়। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, কদম পাকে জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, লাখো কোটি জানাই সালাম। আমি আপনার কদম ছাড়ব না, আমি আপনায় ভুলতে পারব না, আমি আপনার কদম ছাড়ব না, আমি আপনায় ভুলতে পারব না, অধম আপনার প্রেমে দিওয়ানা। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, কদম পাকে জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, লাখো কোটি জানাই সালাম। আল্লাহর পিয়ারা হাবিব আপনি, নায়েবে রাসূল মুর্শিদ আপনি, আল্লাহর পিয়ারা হাবিব আপনি, নায়েবে রাসূল মুর্শিদ আপনি, গাই যে আপনার নামের শান। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, কদম পাকে জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, লাখো কোটি জানাই সালাম। এই আদম গোলামে আপনারই প্রেমেতে, এই আদম গোলামে আপনারই কদমে জীবন মরণ করিলাম কুরবান। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, কদম পাকে জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, লাখো কোটি জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, কদম পাকে জানাই সালাম। ইয়া মুর্শিদি জপি আপনার নাম, লাখো কোটি জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।